বর্ষা কিরকম মৌসুম বুঝতে পারছি?
কালার মৌসুম পুরো হাই হাই ভোল্টেজ মৌসুম আছে। কাড়াটা কমিটির কাছে আমার বিশেষ অনুরোধ, কাড়াটি আস্তে আস্তে ছাড়বে, আধা ঘন্টার উপরে লড়াই দেখাবো।
একদম গ্যারান্টি
হ্যাঁ, একদম গ্যারেন্টি অনুযায়ী বলছি, আধা ঘন্টার মতো লড়াবো। আর বিনা ঠুনু আমি কাড়া ঢুকাবো, যেটা কোনো কালার নাই খেয়ে সবাই ঠুনু ঢুকাবো, আমি বিনা কাড়াটা ঠুনু ঢুকাবো।
বিনা ঠোঁট। হ্যাঁ, বলেই তো দিল যে জিগড়া নেবে, তো ভিড়কা ভিড়কি যেমন না করে।
হ্যাঁ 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 হ্যাঁ, দৌড়ায় যেমন না আনে, দৌড়ায় যেমন না আনে। দাদাকেও বলেছি এমন কোনো ব্যাপার নাই, দাদাই বলেছে কোনো ব্যাপার নাই, আমারও বাইরে বলে ঠিক আছে, যেমন ধীরে ধীরে কাড়াটা আনে বাস।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তো যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে আজকে 13 অগ্রহায়ন জজলং আসরে আজকে বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো যাক, কাড়া ছাড়ার সময় হতেই চলেছে। তো এখানে আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক উনি আজকে কাড়াই নিয়ে নিয়ে পৌঁছাচ্ছে। তো আজকে কিরকম ওনার কাড়ার মৌসুম আছে, এরপরে মানে ছাড়ার সময় হয়ে গেল, এরপর কতক্ষণ ওনাকে ছাড়ছে সেই সম্পর্কে বিস্তারিত জানছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে সজল চ্যাটার্জি, গ্রাম আহাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে আপনি কোন কারার পক্ষ থেকে এসেছেন?
আমি এসেছি নাগরা, আমার শ্বশুরঘর। আমি আমার দোস্তিয়ার পক্ষ থেকে আমি কাড়াটাকে এনেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কত নম্বর জোড়া?
এটা 3 নম্বর কাড়ার জোড়া।
3 নম্বরে। আপনারা দুটি কাড়া দেখা যাচ্ছে, কোনটি বলুন?
3 নম্বর কাড়ার ছোট কাড়াটা বটে,
আচ্ছা
মানে দু চান্স আছে।
দুটোই। আচ্ছা,
ফার্স্ট ছোট লাগবে, তারপরে লাগবে ওটা।
মানে দুটা কাড়াই লাগবে আপনার?
হ্যাঁ, দুটো কড়াই লাগবে আমাদের।
আচ্ছা
সবই দর্শক বিন্দুর কাছে আমার বিশেষ অনুরোধ এবং কমিটির কাছে আমার বিশেষ অনুরোধ, কাড়াটিকে আস্তে আস্তে ছাড়বেন। আমাদের হালি কাড়া বটে, একদম ছোট বাচ্চা বটে। আমরা জোর মেনেছি, কিন্তু আমরা ছোট থেকে জোর হিসাবে আমরা দিয়েছি।
আচ্ছা, মানে 3 নম্বরে দুটি চান্স নিয়েছে, তো দুইটি আপনাদের।
হ্যাঁ, দুইটি আমাদের।
ফার্স্টে ছোটটা লাগবে, তারপরে বড়।
হ্যাঁ, কাড়ার মালিক সামনে আছে। হ্যাঁ, তো হ্যাঁ, দুটো জোর হয়ে গেছে।
হ্যাঁ, দুটাই জোড় হয়ে গেছে। আপনাদের এই কাড়াটি কার নামে ছাড়া হবে?
কাড়াটি আমাদের মথন মাহাতো নাগড়ার নামে ছাড়া হবে।
মথন মাহাতো নাগড়া, উনি আপনার দোস্তিয়ারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও দোস্তি আছে, ওর মালিক, ওর বাবা আছে
ঠিক। তো কার নামে ছাড়াবে বললেন?
মথন মাহাতো।
মথন মাহাতো। তো যাই হোক, এখানে আজকে কাড়ার ভরসা কিরকম মৌসুম বুঝতে পারছি?
কালার মৌসুম পুরো হাই হাই ভোল্টেজ মৌসুম আছে। কাড়াটা কমিটির কাছে আমার বিশেষ অনুরোধ, কাড়াটি আস্তে আস্তে ছাড়বে, আধা ঘন্টার উপরে লড়াই দেখাবো।
একদম গ্যারান্টি
হ্যাঁ, একদম গ্যারেন্টি অনুযায়ী বলছি, আধা ঘন্টার মতো লড়াবো। আর বিনা ঠুনু আমি কাড়া ঢুকাবো, যেটা কোনো কালার নাই খেয়ে সবাই ঠুনু ঢুকাবো, আমি বিনা কাড়াটা ঠুনু ঢুকাবো, বিনা ঠুনু কাড়া ঢুকাবো আমি।
বিনা ঠোড়ে। তো যাই হোক, আজকে মানে কমিটির উদ্দেশ্যে আপনার বলার বক্তব্য কি?
কমিটির উদ্দেশ্য আমার বলার উদ্দেশ্য যে কাড়াটিকে আস্তে আস্তে ছাড়বেন। দেখুন সবারই মেলা বটে, আমরা অত দূর থেকে এসেছি, কাড়াটাকে ইনকাম যেমন না ছাড়ে। যদি ইনকাম ছাড়ে তো তবু কাড়াটা 16 মৌসুম হবে, আর যদি আস্তে আস্তে ছাড়ে তো একদম কাড়াটা একদম আধা ঘন্টার উপরে লড়াই দেখাবো আমি। পাবলিক লোককে আমি ঘুরতে দিব নাই, যত আনিছি একদম ভরসা করে কাড়াটাকে আনিছি।
এইটা কারা আমাদের মালিক
নমস্কার,
নমস্কার, জয় গ্রাম।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম আদালত মাহাতো, গ্রাম নাগড়া, পোস্ট আকর্ষণ, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের কাড়া তো এখানে 3 নম্বরে জোড়া, প্রাইসটা কত আছে?
হ্যাঁ, 3 নম্বরে। 5000 টাকা।
5000। মানে এক দু চান্সটা আপনার দুটো কাড়ার মধ্যে, কোনো অফার তফার কিছু বলে জানো কি?
দুইটাই। অফার কোনো না, কমিটির থেকে মানে।
আচ্ছা, কাড়া ছাড়ার তো মোটামুটি যাই হোক সময় হয়েই গেল।
হ্যাঁ, সময় হয়ে গেছে।
এখন আজকে আপনাদের কারো পক্ষ থেকে কি রকম ভরসা রাখবে আমাদের দর্শকরা?
বর্ষা আমাদের কাছে মাথা দিবে কি এমন কোনো ব্যাপার না, আর লড়াই দেখাবে।
হ্যাঁ, বলেই তো দিল যে জিগড়াইন দেবে, তো ভিড়কা ভিড়কি যেমন না করে।
হ্যাঁ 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 হ্যাঁ, দৌড়ায় যেমন না আনে, দৌড়াই যেমন না আনে। দাদাকেও বলেছি এমন কোনো ব্যাপার নাই, দাদাই বলেছে কোনো ব্যাপার নাই, আমারও বাইরে বলে ঠিক আছে, যেমন ধীরে ধীরে কাটাটা আনে বাস।
যাই হোক, কোন মালিকের সঙ্গে হয়েছে জোরটা?
মৃত্যুঞ্জয় নাকি?
মৃত্যুঞ্জয় কুমার।
মৃত্যুঞ্জয় কুমার।
মৃত্যুঞ্জয় কুমার।
হ্যাঁ
তো ওটা তাহলে মানে পোড়াহাটির কাড়ার।
হ্যাঁ, পড়ারিটাই।
হ্যাঁ, পড়া দিকটা।
হ্যাঁ,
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 আচ্ছা, তাহলে যাই হোক ওই মালিকের সাথেই হয়েছে আজকে আপনাদের জোড়াটা।
আজকে জোড়া দিয়েছে।
তাহলে আমাদের তো
দাদাকে অশেষ ধন্যবাদ, আমার খাওয়ার নাম সবকিছু করান দিল।
খুব সুন্দর খাওয়া দাওয়া করি।
আসার সময় ভেট করেছে, আস্তে আস্তে গাড়ি নামার জন্য জায়গা দিয়েছে, হাঁচিয়ে দিয়েছে, কোনোটাই কোনো দিক্কত নেই।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবহার তাহলে ভালো করেছে, লড়াই না, ব্যবহার বিরাট ভালো করেছে।
ব্যবহার পুরো ভালো আছে, ব্যবহার পুরো একদম কম করেছে।
তাহলে যাই হোক, এখন কমিটির উদ্দেশ্যে তাহলে মোটামুটি যে ব্যবহারটা পেয়েছেন, আশা করছি কাড়া লড়াইটার টাইমে যেমন সেই ব্যবহারটাই রাখে।
ওই ব্যবহারটা হ্যাঁ থাকে থাকে।
কি তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দোসরাকে বলবো চাঁড়ে চাঁড়ে আসুক জলদি,
জলদি মানে কি নটালে তো পেরে গেল, এরপর তো মেলা মানে।
না 10টায় আমাকে বলেছে,
যাই হোক, আপনার কটার সময় বলেছে?
10টার দিকে।
10টার দিকে, তো মোটামুটি 9:30 তো হয়ে গেল, এরপরে ছাড়ারও সময় হয়ে গেল।
আর হ্যাঁ,
ওনাদের কাড়া তো মনে হয় 10:30 না 10:45টার সময় বলেছে 1 নম্বরটা দিকে। তাহলে কি আপনার দিকে শুরু হবে?
আমার দিকে শুরু, মানে আগে 5 নম্বর, তারপর আমার 3 নম্বর আছে, তারপর 1 নম্বর,
তো ওই দাদার তো মনে হয় 5 নম্বরটা মনে হয় ওয়ারাই বটে।
ওইটা জানা নেই।
তো যাই হোক, সেই হিসাবে
এখন কমিটি এখন সিদ্ধান্ত যেভাবে নেবে সেভাবে তো করা উচিত, কিন্তু সব জায়গা থেকে লাস্টের দিকে স্টার্ট হচ্ছে, মানে তো লাস্টের দিকে থেকে স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কোনো অসুবিধা নেই। মানে যখনই দেখ কাড়া আপনাদের ভরসা আছে আজকে খেলা দেখাবে,
হ্যাঁ, ভরসা আছে, 12টায় ছাড়তে তো 10টা, আমাদের কোনো ব্যাপার নয়। যখন দাদার কাছে এসেছি তখন আমরা কি আর এরকম করে যাবো, বিনা লাগাইন যাবেন, সে 2টায় যে কিনলে।
মানে বিনা লাগাই যাবে না। তো যাই হোক, ছাড়ার তো মোটামুটি সময় হতেই চলেছে, বা এরপর ছাড়াবে।
হ্যাঁ, ছাড়া।
কাটা দেখে নিন কি কি মৌসুম আছে কি নয়।
যাই হোক, এনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। তো এনাদের অবশ্য কাড়া ছাড়ার সময় হয়ে গেল। তো যে কাড়াগুলা আজকে এনারা নিয়ে এসেছে, সেই কাড়াগুলো এখন বর্তমানে কিরকম মৌসুম আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, ওটা টানারে জিনিস বটে রে বাবা। তোর ভালোবাসাই মন।
কেনে টানে। মহুয়া মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুয়া মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো। তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন? তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকত আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো।
ও হো হো হো। ভাই।
তোর পিড়িতে মন কেনে টানে গো। তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।